শীতের দুপুর হোক বা রাত বা হোক পিকনিকের জমজমাটি খাওয়া দাওয়া, এরকম ধোঁয়া ওঠা খাসির মাংস আর পাতলা ঝোলালু দিয়ে কিন্তু একেবারে জমে যাবে। পিকনিকের খাওয়া দাওয়া কেন বললাম বলো তো? এই যে রান্নার recipe টা আমি আজকে তোমাদেরকে দেখাবো, ছেলেরাও কিন্তু একেবারে ঝামেলা ঝঞ্ঝাটবিহীনভাবে অনায়াসে খাসির মাংস রান্না করতে পারবে আর কিন্তু খুব সুস্বাদুও হবে। তো তোমরা রান্নাটা এবার দেখে নাও। এখানে আমি অ্যাড করছি পেঁয়াজ কুচি, আর তার আগে কিন্তু মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নুন তেল হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর তার উপরে অ্যাড করলাম পেঁয়াজ কুচি আর একটা বাটা মশলা। বাটা মশলা যেটা করেছি গোটা তোমাদেরকে দেখালাম প্লেটের মধ্যে, সেটাই আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। বাটা মশলার মধ্যে এখানে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। পুরো মাখিয়ে নেওয়ার পরে আধ ঘন্টা আমি এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে কড়াইয়ে তেল গরম করে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়ন দিয়ে পুরো মাংসটা ঢেলে দিলাম। আমার যেহেতু এক হাতে ক্যামেরা ছিল, মানে ফোন ছিল, সেই জন্য আমি পুরোটা একবারেই ঢেলেছি সাবধানে, কিন্তু তোমরা একবারে কখনোই ঢালবে না, তাহলে তেলটা ছিটকে গায়ে চলে আসতে পারে। তোমরা আস্তে আস্তে অল্প করে ঢেলো। আর আমি এখানে দেখো দুটো টুকরো বড় বড় পেঁপে দিয়ে দিলাম। পেঁপেটা দিলে কিন্তু খাসির মাংস যেমন নরম হয় সে ঠিক সেরকমই স্বাদটাও হয়। আর পেঁপেটা আমি বড় দিয়েছি এই কারণেই যে লাস্ট অবধি পেঁপেটা না হলে কোনো চিহ্নই থাকবে না, একটু বড় করে পিস করলে তবু একটু থাকে। এবার দেখো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে আমি এখানে দুটো টমেটো অ্যাড করে দিয়েছি। তোমরা চাইলে টক দইও দিতে পারো। এরপরে শুধু টমেটোটাকে ভালো করে কষানো হয়ে গেলে আমি কুকারে জল গরম একদিকে বসিয়ে দিয়েছি। পুরো কষা মাংসটা আমি কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে নেব। তোমরা পিকনিকের রান্নায় করতে গেলে কিন্তু সিটি দেওয়ার প্রয়োজন নেই, কারণ ওখানে অনেক পরিমাণে আগুন থাকে, বড় কড়াই থাকে, কোনো অসুবিধাই হবে না। তো আমি যেহেতু এখানে বাড়ির রান্না করছি ওই জন্য কুকারে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি হয়। তো কুকারে দুটো সিটি হয়ে গেলেই আমি কড়াইয়ে আরেকবার এটাকে ঢেলে দেব, কারণ কুকারে তো অনেক বেশি জল মানে দেওয়া যাবে না। আমি যেহেতু এখানে পাতলা ঝোল বানাবো, তাই কড়াইয়ের মধ্যে আরেকটু জল গরম করে মাংসটাকে একটু ফুটিয়ে নেব কমিয়ে। আর কয়েক পিস আলু আমি আগে ভেজে রেখেছিলাম, সেটাও আমি অ্যাড করে দেব। দেখো পাতলা পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে, গরম গরম ভাতে শুধু জমে যাবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করো, আর তোমাদের মা বোনেদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করো যাতে তারাও তোমাদেরকে এরকমভাবে খাওয়াতে পারে। দেখা হবে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।